আমাদের দেশের অনেকে, ওই ফতুয়াতে আজকে আমি যাব না, অনেকে জিনিসটাকে গোলায় ফেলে। সেটা কি তারা বলতে চায় সৌদি আরবের সাথে ঈদ করলে সমস্যাটা কি?
আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
তো তুমি যদি বলো সৌদি আরবের সাথে ঈদ করলে সমস্যা কি, আমাদেরও কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, সৌদি আরবে যখন ফজরের নামাজ পড়ে, আমরা যদি তখন ফজরের নামাজ পড়ি, নামাজ হবে? কথা কন না কেন, হবে? কারণ সৌদি আরবে যখন ফজর পড়ে, আমাদের তখন দিনের 9টা বাজে, আমরা তখন নাস্তা খাই, ব্রেকফাস্ট খাই, তো নামাজ হইব নি? আমরা যখন মাগরিব পড়ি, সৌদি আরবের এরা যদি আমাদের সাথে তাল মিলায় যে তারা আমাদের ভাই, সারা দুনিয়া এখন ফেসবুকের যুগ, এখানের খবর ওখানে চলে যায়, তারা যদি আমাদের সাথে তাল মিলাইয়া মাগরিব পড়ে, ওদের নামাজ হবে তো? আমাদের সাথে সৌদির লোকেরা যদি মাগরিব পড়ে, তাহলে তারা মাগরিব পড়তে হইব সূর্য ডুবার 3 ঘন্টা আগে। কথা কি ঠিক বললাম? হইব নি? তো এই জায়গায় আপনি ফতুয়া দিয়ে ফেস লাগাইতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চাঁদ দেখে রোজা রাখবা, চাঁদ দেখে রোজা ভাঙবা। আরো চমৎকার কথা বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ করছে? আচ্ছা, আপনারা বলেন, আল্লাহ কি বলছে যে সকাল 6টায় ফজর পড়বা, দুপুর 12টায় জোহর পড়বা, বিকাল 4টায় আসর পড়বা? আল্লাহ কি এরকম টাইম বলছে? এরকম টাইম কি রাসূলুল্লাহ বলেছেন? না। সূর্য যখন হেলে যায় জোহর পড়বা, এটা কার হুকুম? আবার সূর্যটা যখন আরো হেলে যায়, দুগুণ দ্বিগুণ পরিমাণে যখন ছায়াটা হয়, তখন আসর পড়বা, এটা কার হুকুম? সূর্য যখন ডুবে যায়, যখন সূর্য লাল হয়ে যায়, ডুবে যায়, তখন তোমরা মাগরিব পড়বা, এটা কার হুকুম? আকাশের লালিমা যখন সমাপ্তি হয়ে অন্ধকারে ছেয়ে যায়, তখন এশা পড়বা, এটা কার হুকুম? ঘোর অন্ধকার কেটে সুবে সাদেক, অর্থাৎ পূর্ব আকাশে যখন আলো দেখা দেয়, তখন ফজর পড়বা, এটা কার হুকুম? টাইম বলে নাই। টাইম যদি বলতো, তাহলে নামাজের নিয়ে ঝামেলা হইতো কি হইতো না? আমাদের বাংলাদেশে ফজরের নামাজ কোনো কোনো সময় পড়ি আমরা 4:30টায়, আবার শীতকালে পড়ি 6টায়। কয়টায়? মাগরিবের নামাজ শীতকালে আমরা পড়ি 5টায়, আর গরমকালে 6টা 55-তে মাগরিবের আজান। তো টাইম কি মিলে নাকি? এই জন্য ইবাদতের সময় আলামত আল্লাহ বলে দিছে, এই এই জিনিসগুলো দেখলে এই এই সময় ইবাদত করবা। এখন এটা যতটা বাদুক ওইটা বিষয় নয়, আমি যেভাবে বলেছি সেভাবে ইবাদত করো।
হুকুম কার? আল্লাহ পাকের। সুতরাং আমরা যেন ফতুয়াবাজি না করি, নিজেদের মধ্যে যেন ভেজাল সৃষ্টি না করি। আমাদের বাংলাদেশে কয় 30 রোজা 30 ফরজ, তো 30 রোজা 30 ফরজ না এক মাস রোজা ফরজ? এক মাস। এটা আল্লাহ বলছে আইয়ামা মাদুদাত। হ্যাঁ, ফামান কানা মিনকুম মারিদান, এই অবস্থায় যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে তোমরা কি করবা? পরবর্তীতে রোজাটা রেখে।